কালকে যে জুম্মার নামাজ পড়ে গেলাম, জুম্মার নামাজের সময় হুজুর বয়ান করলো সুদ খায় ঘুষ খায়, এগুলো তো হুজুর আমাকে দুইজনের দেহে কইছে। আর তুমি কি কালকে নামাজে ছিলা নাকি?
হ্যাঁ, এটাই তো দেখলাম কালকে যে জুম্মা নামাজে গেলাম, হুজুরে যে সুদ খোরগের ঘুষ খোরগের কি কি কইলো শুনলাম এরকম এরকম। তা সুদ তো আমরা দুই ভাই খাই।
হ্যাঁ, তুমিও ঘুষ খায়, আমরাও সুদ খাই খাই।
সুদ এলাকার ভিতরে তো কেউ খায় না। হ্যাঁ, সুদ খাই, এখন তো আমাদের দেহেই কইছে। হ্যাঁ,
আর হুজুর তো এই জিনিসটা কবের পারে না।
এটাই তো ঠিক, খাবারই পারি না।
আমরা গ্রামের মাথা মাথা আমরা সুদ ঘুষ খাবেরই পারি, তাই বলে কি হুজুর আমাকে দেহে দেয় তা কবি নাকি?
হুজুর এই কামটা ঠিক করে নাই, হুজুরের একটা বিচার করা দরকার, কারণ হুজুর করে ছাড়ে দেবো না।
বিচার আমরা কারো দেই, হ্যাঁ কারো দেই বিচার করবো না, আমরা দুই ভাই নিজের হাতে বিচার করবো হুজুরের।
হ্যাঁ হ্যাঁ, আজকে একটা ফয়সালা হবি, ঠিক আছে?
চল আজকে চলো, হুজুর আজকে দুই ভাই নিজের হাতে বিচার করবো।
তো তাহলে চলো আজকে যাই।
ভাই এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় হুজুর আসবে নে।
হ্যাঁ, লাঠি মাঠি রেডি করে রাখো, ঠিক আছে?
ওটা আমি রাখছি, ওটা তোমার দেখার বিষয় না, ওটা আমি রাখছি।
ওকে ওকে ওকে। হুজুর
সহায় চলে আসলাম, আজানও দিয়ে দিছে, উজু তো আছে, নামাজটা পড়ে লাই, সামনে যা পরিষ্কার জায়গা দেয় আর নামাজটা পড়ে লাই যাই।
ওই ভাই হুজুর আসতেছে, তুই দেখ।
লাঠি মাঠি কো, লাঠি মাঠি হাতে নাও, হাতে নাও, হাতে নাও।
লাঠি হাতে নিছি, আজকে কইছি না, আমি সত্যি কথা কইছি।
আজকে হুজুর
এই জায়গাটাই পরিষ্কার আছে, টাইম হয়ে গেছে, এই জায়গাটায় নামাজটা পড়ে লাই। আল্লাহু আকবার।
এই তোদের সমস্যা কি? হুজুর নামাজ পড়তেছে আর তোরা দুইজন এই হুজুরের দিয়ে মারতেছে, তোরা কি মুসলমান নাকি? রাখ বাস।
সমস্যাটা শুনবেন না আপনি, সমস্যাটা আপনি শুনবেন না। আমাকে দুই ভাই দেখা দেখা হুজুর শুক্রবারের দিন বয়ান করে যে আমরা সুদ খাই দুই ভাই, আমরা ঘুষ খাই, হুজুর কেন এগুলো কবে?
না, হুজুর তো এই কামটা ঠিক করে নাই।
আর হুজুর এগুলো কবে পারে?
আমাকে দেহে দে হুজুর এইগুলা মসজিদে বয়ান করবি।
আমরা আমরা আমাকে টাকা দিয়ে হুজুর চলে, আমরা বেতন দিয়ে হুজুর চলে, আমাকে এই কথা কবে পারে হুজুর?
আরে বেটা তুই কি কস, তুই মুসলমানের পোলাবেন না? এই যে হুজুররা যে ওয়াজ করে, এই ওয়াজটাই ঠিক আছে। আজকে দেখ মাত্র ৫,০০০ টাকা বেতনে, ৬,০০০ টাকা বেতনে হুজুররা চাকরি করতেছে মসজিদে। আর একটা ভালো চাকরি করতে গেলে ২০,০০০ টাকা লাগে। ওরা ৫,০০০ টাকা চাকরি করে ওরা ইসলামের প্রচার করতেছে। এই সুদ খাওয়া কি ভালো, ঘুষ খাওয়া কি ভালো?
না। হুম
এখন হুজুর কি জানে তোরা সুদ খাস না তোরা ঘুষ খাস? এখন হুজুরের তো অধিকার আছে, এরা তো ইসলামে বলা আছে সুদখোর ঘুষখোর মহাপাপ, এর উপরে গুনাই হয় না, এগুলো সবচেয়ে বড় গুনাহ। সে কারণে হুজুরের যে সিস্টেম, এই সিস্টেমে করিয়া ওয়াজ করবি। তাই বলে তোরা হুজুরে মারবি? আল্লাহ তোদের হেদায়েত দেখ, কখনো এই কাজ করিস না। হুজুররা তো আমাদের ভালোর জন্যই। এই যে মসজিদে আমি খারাপ পথে চলি, তুই খারাপ পথে চলে, ও খারাপ পথে চলে, এই জিনিসটা তুলে ধরবে কিনা হুজুররাই তো। হাদিসে স্পষ্ট লেখা আছে ঘুষখোর সুদখোরকে আল্লাহ তাআলা নিজেও দেখতে পারে না।
মানুষের কাছে তো তারা দাম পাবেও না, আল্লাহর কাছেও তাদের দাম নাই। সে কারণে বলতেছি এখনো সময় আছে, সুদ ঘুষ এগুলা ছেড়ে দে, সৎভাবে ইনকাম কর। সৎভাবে আমরা চলতেছি না। এই আমি দিন বেড়ে অটো চালাই, অটো চালাই 500-600 টাকা দিয়ে ওটা দিয়ে আমার সংসার চলে যেতেছি, আমার তো আর সুদ খাওয়ার দরকার আসতেছে না। তাহলে তোদের বুঝাইতে পারলাম? আজকে
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই,
হুজুরের কাছে যায়া মাপ চাবি, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আপনি ঠিক কইছেন ভাই।
আচ্ছা আচ্ছা, আপনিও আমাকে মাফ করে দেন আর আমরা হুজুরের
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আপনি কথাগুলো কইছেন ভাই, মাফ করে ভাই।
আচ্ছা, আজকে মাপ
কাছে মাফ চাবো।
আসলে ভাই আপনি ঠিক কইছেন ভাই,
চাবি। আমি চাইতেছি প্রতিটা
আচ্ছা, হ্যাঁ।
এগুলা ভুল করতেছি আমরা ভাই।
মুসলমানেরই দরকার, আর হুজুররা ওয়াজ করে আমাদের ভালোর জন্য, কিন্তু আমরা এই জিনিসটা মাইন্ডে আনি।
জি।
হুজুররা মাঝে মাঝে সুন্দর সুন্দর কথা বলে, সে কথা আমাদের মাইন্ডে আনি, কিসের জন্য আমরা সেটা করি। সে কারণে সবাইকে একটাই কথা বলবো, হুজুরকে ভালোবাসেন। একটা হুজুর আপনাদের এলাকায় 4000 5000 টাকা বেতন পেয়ে সে কাজ করতেছে, তারও তো একটা ফ্যামিলি আছে। আপনাদের বুঝতে হবে যে তারও একটা জীবন আছে, তারও একটা ভবিষ্যৎ আছে। সেই অল্প টাকায় আপনাদের এখানে কাজ করতেছে, আপনাদেরকে ভালো রাখতেছে, আপনাদের সমাজটাকে ভালো রাখতেছে। সো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।